প্রতিটি মা বাবার কাছেই তার মেয়ে তার রাজকন্যা এবং তারা তাকে বড়ও করে অনেক আদর ভালোবাসা দিয়ে একদম রাজকন্যার মতো করেই। সন্তানের জীবনকে সহজ এবং সুন্দর করার জন্য মা বাবার প্রচেষ্টার কিন্তু কমতি থাকে না। সন্তানের মুখে হাসি দেখতে পেলেই বাবা মার জীবন হাসি খুশিতে ভরে ওঠে একদম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বেশ অনেকদিন পর আব্বু আমাদের বাসায় এলো। হঠাৎ করেই সায়ান অসুস্থ হয়ে গিয়েছিল, কোনোভাবেই ওর জ্বর কমছিল না, তো আব্বু ওকে দেখার জন্য এসেছে। আর আসার সময় সব সময়ের মতো আমাদের পছন্দের জিনিসগুলো, খাবারগুলো নিয়ে এসেছে। এখানে তালের আঁশ ছিল এই যে বড় সাইজের তরমুজটা, এটা দেখতে যতটা সুন্দর খেতেও অনেক বেশি মজার ছিল। তরমুজ কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি, আমি, সায়ান আর ঈদোর আব্বু সবাই। তো আব্বু এই যে আমাদের পছন্দের কথাগুলো মাথায় খেয়াল রেখে কিন্তু সবসময় নিয়ে আসে। আর এখানে ছিল গরুর মাংস, আর এখানে আম এনেছিল, এটা আম্মু কেটে ধুয়ে কাঁটা চামচ দিয়ে কেচে একদম প্রসেস করে দিয়েছে মোরব্বা বানানোর জন্য। আর এখানে আব্বুর কিছু ড্রেস ছিল, ভুলে আমি বের করেছিলাম। আর এখানে এই যে আম্মু আমার জন্য পেঁয়াজ কেটে পাঠিয়ে দিয়েছে। তো আম্মু কীভাবে মানে আমার কাজকে সহজ করবে বা চিন্তা করতে থাকে সবসময় যে কোনটা করলে কষ্ট হবে না হবে, বাচ্চা নিয়ে রান্নাবান্না করা অনেক ঝামেলা, তো যতটুকু পারি সবসময় আগিয়ে দেওয়ারই চেষ্টা করে। তো এখানে 1 কেজির বেশি হবে পেঁয়াজ এনেছে। আর এখানে লিচু ছিল 100, তখন যখন আব্বু এসেছিলো লিচুর মাত্র সিজন শুরু হচ্ছিল, তো আব্বু খুঁজে লিচু এনেছে। লিচু কিন্তু আমরা অনেক পছন্দ করি, আর ওই সময় কিন্তু লিচুর দামও অনেক ছিল, এখনও আছে যদিও। আগে এরকমই হতো যে আগে যখনই বছরের নতুন কোনো ফল উঠতো সবার আগে আমাদের বাসায় আসতো, তো এখন আব্বু এটাই কন্টিনিউ করে। আর এখানে আম্মু যে সায়নারীদের জন্য মোরব্বা বানিয়ে পাঠিয়েছে, আর এখানে আছিল চানাচুর। তো মোরব্বাটা আমি একটু অন্য স্টাইলে বানাতে বলেছিলাম। আমরা কক্সবাজার থেকে আসার পর সায়নারি তো ওই মোরব্বাটা অনেক খাচ্ছিল, তো আম্মুকে বললাম যে একটু টক মিষ্টি ঝালভাবে বানিয়ে দিতে, তো ওদের জন্য 2 বক্স ওইভাবে পাঠিয়েছে। আর আমার জন্য যে 2 কেজি চিনি পাঠিয়েছে, এখানে 5 ফোড়ন আছে, মিষ্টি বা মৌরি আছে, সব কিছু এগুলো পাঠিয়ে দিয়েছে। আমের আচার বানাবো, মোরব্বা বানাবো এই কারণে তো সব কিছুই আম্মু কিন্তু বানিয়ে দিয়েছে। প্লাস আমাকে জিজ্ঞেসও করছিল যে মোরব্বা আমি বানাতে পারবো কি না, কারণ আমাদের বাসায় তখন ঘি ছিল না। তো আমি বললাম যে না থাক পারবো, কোনো সমস্যা হবে না। তো আম্মু সব কিছু প্রসেস করেই দিয়েছে, বললো শুধু এখন তুমি বানালেই হবে, কীভাবে বানাবো সেটাও আম্মু বলে দিয়েছিল, এর আগে মোরব্বা কখনো বানাইনি। তো এই যে এত কিছু নিয়ে আব্বু এসেছে। আবার সন্ধ্যাবেলায় সায়ান ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে বাইরে বের হয়েছিল বিকেলবেলায়। তো এই যে আমাদের বেসিনের ওই জায়গার লাইটটা ফিউজ হয়ে গিয়েছিল, সেটা আব্বু দেখে লাইট এনেছে, ওদের জন্য চিপস এনেছে। আব্বুকে কোনো কিছুই বলতে হয় না, তার মতো দায়িত্বশীল বাবা বা পুরুষ আমি জীবনে আসলে দেখিনি এরকম এত দায়িত্ব নিয়ে কাজ করে। কোনো কিছু নাই দেখলেই সাথে সাথে নিয়ে আসবে, কাউকে মানে জিজ্ঞেস করার দরকার নেই, সবসময় দায়িত্ব মনে করেই কাজ করে। আর এই যে কোকাকোলা ফান্টা এগুলো নিয়ে এসেছে, এগুলো আমি একটু পছন্দ করি, তো দুইটাই আব্বু নিয়ে এসেছে আমার জন্য। আরও এখানে এনেছে ফুচকা, ঝালমুড়ি। একদিনে আব্বু সব কিছু নিয়ে এসেছে, কারণ এতদিন আব্বু এখানে ছিল না বা আমিও বাসায় যাইনি, তো আব্বু খাওয়াতে পারিনি। বাবা মারা সবসময় এরকমই হয়, টেনশন করে যে বাচ্চারা কি খাচ্ছে না খাচ্ছে, আর তাদের খাওয়াতে পারলে মানে আমি সবসময় এটা আমার আম্মু আব্বুকে লক্ষ্য করেছি যে তারা সবসময় মানে খাওয়াতে পারলে অনেক খুশি হয় সবাইকে।
তো এই যে এত কিছু জিনিস আব্বু এনেছে, সব কিছু আমার পছন্দের। শায়নের জন্য এই যে দুইটা ছোট্ট কিউট বাইক এনেছে, ও কিন্তু অনেক মানে বাইক পছন্দ করে, তো এটা অনেক পছন্দ করেছে, দুইটা এনেছে। এগুলো দেখতে ছোট হলে কি হবে, অনেক ভালো আর অনেক স্পিড ছিল। তো শায়নও সব কিছু দুইটা নেওয়া শুরু করেছে। আমিও ছোটোবেলায় এরকম করতাম, সব কিছু দুইটা করে নিতাম, দুইটা ছাড়া তো নিতামই না। তো এই যে আবার জুসও এনেছে, কারণ শায়নের ওই সময় মুখে একদমই রুচি ছিল না, তো জুসও এনেছে। তারপর আব্বু মাত্র বসেছে, খেয়াল করলো ফ্রিজে ডিম নাই, একটা দুইটা হয়তো ছিল। তা আব্বু যে আবার নিচে যে 30টা ডিম নিয়ে এসেছে। এই যে আব্বুকে বললাম যে মাত্র নিচ থেকে এসেছো, একটু রেস্ট নাও। তো আব্বুর সাথে সাথে আবারও গিয়েছিল, বললো যে না থাক নিয়ে আসি, সমস্যা নাই। আর এখানে এই যে পেয়ারা এনেছিল, জ্বরের মুখে শাহিনের কী খেতে ভালো লাগবে, একটু পরপরে আব্বু বিভিন্ন কিছু আনছিল। আর এই ভিডিওটা আমি সকালে নিয়েছিলাম, কিন্তু এটা আব্বু রাত 12:30টার সময়, 12টার সময় শায়ন কিছু খাচ্ছিল না, তো বললো যে বিস্কিট খাবে। তো আব্বু ওকে নিয়ে যেয়ে সেই নিচে থেকে এই বিস্কিটগুলো নিয়ে এসেছিল। এরকম দায়িত্বশীল নানা আসলে কোথাও পাওয়া যায় না, কারণ ওর বাবাও তো যাবে না বা যাচ্ছিল না। তো আব্বু বললো যে থাক দেখি, যদি একটু খায় ওর পেট ভরবে। আসলে আমার মা বাবার প্রতি যতটা কৃতজ্ঞ হব বা মানে যতটা কৃতজ্ঞতার কথা বলি ততই কম হবে। এটা পরদিন সকালে আব্বু নাস্তা নিয়ে এসেছে, আর এখানে এনেছে ডাটা। এটা আমি অনেক পছন্দ করি, ডাটা আমার অনেক পছন্দের একটি সবজি, তারা বলি আমরা। তো যতদিন আব্বু ছিল প্রত্যেকটা দিন সকালের নাস্তা বিকালের নাস্তা সবসময় এনেছে। সকালে যেহেতু আমাদের রাত্রে ঘুমাতে একটু দেরি হয়, সকালবেলা উঠে নাস্তা বানাতে একটু কষ্ট হয়ে যাবে, আমার মেয়ের কষ্টের কথা চিন্তা করে প্রত্যেকটা সময় কিন্তু আব্বু এরকম করে। তো এই যে এখানে চাল এনেছে, তো শাইনের দাদিরা তখন আসার কথা ছিল, আব্বু দেখলো যে চাল ড্রামে অর্ধেকের একটু কম আছে, তো আব্বু এই যে 25 কেজি চাল নিয়ে এসেছে। তো আমি বললাম যে চাল আনতে হবে না, পরে আনবো না, এখন তো নাই আছে। তো তারপর আব্বু 25 কেজি চাল নিয়ে এসেছে। এই যে শাইনের জন্য খেলনা নিয়ে এসেছে, ও তো বাইরে গেলে যেটা দেখবে সেটাই চায়, তো সেটা আব্বু আবার কিনেও দেয়। আবার বাজার করার জন্য আব্বু টাকা দিতে চেয়েছিল, কিন্তু আমি বললাম যে না থাক, বাজার করতে মানে করবো, সমস্যা নেই, আমরাই করবো না। তো এই যে চিপস নিয়ে এসেছে আরিদের জন্য। আর এটা পরদিন সকালে নাস্তা নিয়ে এসেছে। আমার বাবার মতো দায়িত্বশীল বাবা আমি আমার জীবনেও দেখিনি, এতটা দায়িত্ব নিয়ে যে কাজ করে। আব্বুকে কিছু বলতে হয় না। তো এই যে সব কিছুই নিয়ে আসে সব সময়ের জন্য, রুটি, পরোটা, নান রুটি, ডাল ভাজি সব সময়, মানে যেটা আমার যখন খেতে ইচ্ছা হবে, কারোর মুখে অনেক সময় রুটি ভালো নাই লাগতে পারে, পরোটা ভালো নাই লাগতে পারে, সব কিছু নিয়ে আসে। তো শাইনকে হসপিটালে নিয়ে যাব, তো আব্বু এই যে 500 টাকা দিয়ে দিল, বললো যে কাজে লাগতে পারে। তো এই যে শাইনকে আমি বললাম যে টাকা দেওয়ার দরকার নেই, তো আব্বু বললো থাক, টাকা থাকলেও থাক, লাগবে। আব্বু সবসময় এরকম করে, টাকা বা মানে যাই যখন দিতে চায় না করলেও তারপরেও দিয়ে দেয়। তো হসপিটালে গিয়েছিলাম, হসপিটালে যাওয়ার পরে আরিদকে আব্বু সারাক্ষণ রেখেছে। আমি বাসায় এসে দেখে ও ঘুমাচ্ছে, আব্বু আবার ভাত রান্না করে বসিয়ে দিয়েছে। আমাকে জিজ্ঞেস করছিল আরও কিছু রান্না করতে হবে কি না, আমার বউ আসছিল না, সব কিছু ক্লিন টিন করে রেখেছে আব্বু। এরকম কিন্তু কেউ করে না, কোনো পুরুষ মানুষ বিশেষ করে তো নাই। আবার এই যে সন্ধ্যাবেলা ওদের জন্য চিপস নিয়ে এসেছে, আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। প্রত্যেক সময় আব্বু যখন বাইরে যায় আমাকে জিজ্ঞেস করে কি খাবো, যতই না করি তারপর আব্বু সবসময় একটা না একটা জিনিস আনতেই থাকে, ললিপপ, চিপস, ওদের জন্য তো বাইরের খাবার মানে একটু না একটু পর আনতেই থাকে। আবার এই যে সায়নকে নিয়ে বিকালে বাইরে গিয়েছিল, সন্ধ্যার দিকে আবার গিয়েছিল। তো এই যে এখানে তালের আঁশ নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে তালের আঁশ খাবো, তো আমাদের এদিকে ছিল না, আরও দূরে রিক্সায় করে সায়নকে নিয়ে গিয়েছিল। তো সেখান থেকে আমার জন্য তালের আঁশ নিয়ে এসেছে, ওদের জন্য জুস এনেছে, আম এনেছে। তো আম তখন মাত্র পাকা আম সবে উঠছিল, তো আব্বু বললো যে ভালো হবে কিনা জানি না, তাই এতগুলো আম এনেছে। এখান ঠিক কতটুকু মানে কয় কেজি আম হবে জানি না, 1 কেজির বেশি হবে। বেশ বড় বড় সাইজের আম ছিল, আর আমগুলো কিন্তু বেশ মিষ্টি মজার ছিল। তো এই যে আর সায়ন আব্বু আসলে অনেক খুশি হয়, বাইরে ঘুরতে টুরতে পারে, অনেক ভালো লাগে। আব্বু যে সবসময় সায়নকে নিয়ে ঘুরে তা না, আরিদকে নিয়েও বাইরে যায়। তো আরিদকে নিয়ে বাইরে যেয়ে আবার যখন সায়ন ওঠে সায়নকে নিয়েও যায়। তো এই যে পরদিন সকালে আব্বু আবার নাস্তা নিয়ে এসেছে, জুস নিয়ে এসেছে, কারণ সায়ন জুসটা একটু খাচ্ছিল নাস্তা। তো প্রত্যেকটা সময় আব্বু অনেকগুলো করে পরোটা রুটি আনে, কারণ কে কয়টা খাবে এটা তো ঠিক মানে বোঝা যায় না অনেক সময়। তো এই যে সবগুলোই নিয়ে এসেছে আব্বু, তো আমরা এখন খেয়ে নিচ্ছি। আর সায়ান আরিদ দুজনে কিন্তু নানার অনেক ভক্ত, অনেক পাগল। তো পরদিন এটা রিপোর্ট আনতে যাব, তখন আব্বু এই যে হাতে টাকা দিয়ে দিল। বললাম যে টাকা লাগবে না, রিপোর্ট আনতে তো টাকা লাগবে না। তারপর আব্বু বললো যে থাক লাগবে। আর রিপোর্ট আনতে যাবো সেম ওই দিনও আব্বু এসে দেখি সায়ানকে মানে আরিদ ঘুমে ভাত রান্না করে দিয়েছে। ওই দিন আব্বু আবার আরিদকে গোসলও করে দিয়েছিল। তো আব্বু সব কিছুই করে, বোয়া না থাকলে মানে বোয়া একটু ঝামেলা করছিল, তো আব্বু একদম ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে একদম মানে পরিষ্কার করে অস্থির মানে হাঁড়ি পাতিল ধোয়া থেকে শুরু করে ওদের কাপড়ও ধুয়ে দিয়েছে। এতটুকু কিন্তু কেউ করে না, আব্বু সবসময় করে। এর মধ্যে আমার ডিসপ্লেটা ভেঙে গিয়েছিল, তো এখানে আব্বু 3000 টাকা দিয়েছিল। তো বললাম যে ডিসপ্লের জন্য সারানোর জন্য টাকা দেওয়ার দরকার নাই, ওর আব্বুও না করেছিল। তারপর আব্বু বললো না থাক, তোমাদের কাছে টাকা থাকলে সেটা রেখে দাও, টাকা তো লাগেই সবসময়। তো এই যে বাসায় চলে আসলাম, আর আরিদকে রেখে গিয়েছিলাম আব্বুর কাছে, আব্বুই রেখেছিল ওকে, গোসল টোসল করে ঘুম পাড়িয়ে দিয়েছে, ভাত রান্না করেছে, ঘর টর সব পরিষ্কার করে একদম শেষ। তো এই যে আমি ডাব খেতে চেয়েছিলাম ওই দিন হসপিটাল থেকে আসার সময়, সেটা আব্বু মনে করে এই যে সন্ধ্যাবেলা ডাব নিয়ে এসেছে আমার জন্য। আমি আঁশওয়ালা ডাব পছন্দ করি, ভিতরে শ্বাস থাকে ওগুলা, তো ওইরকম ডাব এনেছে। আর এই যে এগুলো হচ্ছে বোম্বাই মরিচ, আমি ভাত দিয়ে খেতে চেয়েছিলাম, আমার অনেক ভালো লাগে। তো এই যে আব্বু বোম্বাই মরিচও অনেক খুঁজে এনেছে, যখনই বাইরে যেত এটা খুঁজতো, ওই সময় এতটা পাওয়া যাচ্ছিল না। আর এনেছে ধনে পাতা, মানে আমি যা যা পছন্দ করি সবই আব্বু এনে দেয়। তো এই যে এখানে পেঁয়াজ আছে 2 কেজি, আব্বু দেখলো যে পেঁয়াজ শেষ হয়ে গেছে, তো এই যে পেঁয়াজ নিয়ে এসেছে। তো আব্বু যে বাসায় আসলে শুধু নাস্তা টাস্তা আনে তা না, সবজি থেকে শুরু করে অনেক কিছু আনে, মাঝে মধ্যে ভিডিও করা হয়, মাঝে মধ্যে হয় না। ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে, সেগুলো খাচ্ছিলাম না দেখে আব্বু ওই ছোটো কোল্ড ড্রিঙ্কসটা এনেছিল। আরও এনেছিল হালিম, নান রুটি এগুলো। তো এই যে ওই দিন আবার সায়নকে মানে সায়ন ঘুমেছিল, তো আব্বু অপেক্ষা করছিল কখন উঠবে, উঠতে দেরি করছিল দেখে আব্বু এগুলো নিয়ে আসলো, আবার ওকে নিয়ে গিয়েছিল। আমার আব্বুর মানে কোনো একদম আর কি নাই, ক্লান্তি নেই, সে ক্লান্তি ছাড়াই কাজ করে। আর এই যে সায়ানকে যখন ঘুমায় আরিদকে কোলে রাখা, ঘন্টার পর ঘন্টা আরিদকে কোলে রাখে। আরিদ কিন্তু আব্বুর কোলে খুব ভালো ঘুমায়। দুজনই একদম নানার পাগল। নানা আসলে একদম অস্থির হয়ে যায়, ওই রুমে যেয়ে খেলা করবে, আমার কাছে তো আসবেই না, সায়ানও না আরিদও না। রাত 12টা 1টা বেজে যায়, তারপর শুধু নানার কাছেই থাকবে। দুইজনই নানার অনেক ভক্ত, অনেক পাগল। আর বাচ্চারা যার কাছে ভালোবাসা পায় তার কাছেই তো যাবে। আম্মু আসলে যে শুধু আমার কষ্টর কমতি হয় তা না, আব্বু আসলেও হয়। এই যে নাস্তা আনা থেকে শুরু করে ঘর দোর ঝাড়ু দেওয়া, যেটা আমি নিজেও কখনো করি না, আব্বু একটু পরপরই ঘর ঝাড়ু দেয়, হাঁড়ি পাতিল মাজে, ওদের কাপড় চোপড় ভাঁজ করে দেয়, ওদের কাপড় চোপড় ধুয়ে দেয় সব। আর এই যে সায়নের জন্য এই যে একটা ট্রাক এনেছে, আরিদের জন্য মোটর সাইকেল, আর আমাদের ঘড়ির ব্যাটারি ডাউন ছিল এই জন্য ব্যাটারি নিয়ে এসেছে, নাস্তা নিয়ে এসেছে, সব কিছু দেখে দেখেই কাজগুলো করে আব্বু। আব্বু আসলে যতটুকু করে এতটুকু কোনো বাবাই করে না। বিয়ের পর তো এরকমই না, বিয়ের পর তো মা বাবারা বাবার বাসা মেয়ের বাসায় ঘুরতে আসে, কিন্তু আব্বু ঘুরতে আসার সাথে সাথে মেয়ের বাসায় যত কাজ আছে সবই করে। তো এটা মনে হয় আব্বু যেদিন চলে যাবে ওই দিনও সকালে নাস্তা এনেছিল। আর আব্বু যাওয়ার সময় অনেক মন খারাপ করে, ওরাও মন খারাপ করে, নানা নানা করতে থাকে। আব্বু আম্মুর দেওয়ার আসলে কোনো শেষ নাই। আমাদের বাসায় আসলে আব্বুর 15 থেকে 20 হাজার টাকা এমনিই শেষ হয়ে যায়। তো এটা আমি বলছিলাম যে আমার ফোনে টাকা শেষ, সাথে সাথে এই যে 100 টাকা পাঠিয়ে দিয়েছে। আব্বু আম্মু সবসময় খোঁজ নিতে থাকে টাকা পয়সা ফোনে আছে কিনা, না থাকলেই পাঠিয়ে দেয়। আবার মাঝখানে আম্মু আমার সাথে কথা বলার সময় জিজ্ঞেস করছিল ওদের মাছ আছে কিনা, শেষ হয়ে গেছে। বললাম যে শেষ হয়ে গেছে, সাথে সাথে 2000 টাকা পাঠিয়ে দিয়েছে ওর আব্বুর ফোনে। সেগুলোতে ওর আব্বু মাছ কিনে এনেছিল, মুরগি কিনে এনেছিল। যাই হোক, সে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই আমার মা বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমাদের জন্য আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করেন, রিজিক বৃদ্ধি করে দেন, সবসময় যেন তাদের সুস্থ রাখেন। তাদের জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে, যেন সেই সব মনোবাসনা পূরণ করতে পারি। সবাই দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।